জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্র দু হাজার পঁচিশ সাল কেমন যেতে চলেছে সেই নিয়ে আজকের আলোচনা করছি। সংক্ষেপে আলোচনা করব, ডিটেলসে কিছু বলবো না, কারণ জ্যেষ্ঠা নক্ষত্র অধিপতি গ্রহ হচ্ছে বুধ গ্রহ। তাই এদের কিন্তু প্রচণ্ড যে মানসিক শক্তি প্রচুর এদের মধ্যে, এদের কিন্তু খুব বুদ্ধি হয়। এরা কিন্তু সহজেই মানুষকে বিশ্বাস করে না। এরা অনেক মানুষ হয়তো বলে যে বৃশ্চিক রাশির মানুষ সবাইকে সন্দেহ করে, বিশ্বাস করে না, কিন্তু এরাই কিন্তু সহজে মানুষকে অবিশ্বাস করে, সহজে কিন্তু বিশ্বাস করতে পারে না। এদের মনের মধ্যে কিন্তু প্রচণ্ড ক্রোধ থাকে, প্রচণ্ড ক্রোধ। অন্যান্য যেমন নক্ষত্রগুলো আছে অনুরাধা, বিশাখা, এরা ক্ষমা করে দিতে পারে মানুষকে, কিন্তু এই জ্যেষ্ঠা নক্ষত্র জাতক বা জাতিরা কাউকে কিন্তু ক্ষমা করে দিতে পারে না। এদের যে প্রতীক চিহ্নটা আছে, সেই প্রতীক চিহ্নটা হচ্ছে একটা দেবতা বা দেবীদের, হয়তো আপনারা কানে দেখে থাকবেন যে একটা কবচ কুণ্ডল থাকে, যেটা আমাদের মহাভারতে কর্ণের যে ছিল, সূর্যদেব দিয়েছিল, কবচ কুণ্ডল বলা হয়। তাই এই সেই কবচ এবং কুণ্ডল কিন্তু এদের একটা প্রতীক চিহ্ন। তাই এদের ভগবান এদেরকে কিন্তু আগের থেকে দিয়ে থাকে একটা ঐশ্বরিক ক্ষমতা এবং একটা ভগবানের আশীর্বাদ প্রাপ্ত কিন্তু এরা ব্যক্তি হয়ে থাকে যারা জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকে। তার জন্য এদের কিন্তু মৃত্যুর সঙ্গে সবসময় পাঞ্জা লড়তে হয়। মৃত্যুর সঙ্গে পাঞ্জা বলতে বোঝাচ্ছে এখানে দু হাজার বারো সাল থেকে অর্থাৎ বৃশ্চিক রাশির মানুষেরা যে মৃত্যুর মুখ থেকে যে ফিরে এসেছে বেঁচে, এইটাই কিন্তু তার আসল কারণ। কারণ এই কবচ এবং কুণ্ডলটা ভগবান আগের থেকে এদেরকে কিন্তু প্রদান করা আছে, এই জন্যই, ঠিক আছে। এবং এরা হচ্ছে রণংদেহী মূর্তি। যারা জ্যেষ্ঠা নক্ষত্র হয় তারা কিন্তু রণংদেহী মূর্তি। আগেকার রাজারা কি হতো, যেন কখন যখন ওরা যুদ্ধক্ষেত্রে যেত যুদ্ধ করতে, তখন কিন্তু যুদ্ধ করার পর যেটা মানসিকতা থাকতো, প্রচণ্ড একটা ফাইটিং স্পিরিট থাকতো ওদের মধ্যে। যখন যুদ্ধ করে করে যুদ্ধ সে জয়লাভ করবে কিন্তু অবশ্যই এরা কিন্তু যুদ্ধ যেমন যুদ্ধ হয়, যেমন কঠিন পরিস্থিতি হোক, এরা কিন্তু সেখান থেকে হেরে আসবে না, এরা কিন্তু জিতেই আসবে। সেই জিতে আসার পরে যে একটা বাড়ির মধ্যে যে, বা রাজাদের কথা বলছি আমি, যেটা ভব্য মানে দিব্য যেটা গেট বলা হয়, দরজা, যে এখন এখনকার যে বিয়ে ঘরে যেটা গেট করা হয় গেট, তখনকার কিন্তু এটা রাজাদের একটা ছিল। যুদ্ধে যখন এরা জয়লাভ করে আসতো, সে তাকে একটা ভব্য সাজে কিন্তু তাকে কিন্তু অভ্যর্থনা জানানো হতো তাকে বিশ্রাম করার জন্য। সেই বিশ্রাম কক্ষকে বলা হচ্ছে কিন্তু এই যে ভব্য যে সাজানো যে একটা বিশ্রাম কক্ষ, সেটাকে কিন্তু বলা হয় এই জ্যেষ্ঠা নক্ষত্র, ঠিক আছে। তাই এরা কিন্তু প্রচণ্ড ক্রোধী হয়, এরা কিন্তু ঈশ্বর বিশ্বাসী হয় জীবনে, এবং এরা কিন্তু প্রথম জীবনে প্রচণ্ড কিন্তু সংঘর্ষ করে, কিন্তু একটা বয়সের পরে কিন্তু এরা খুবই সুখ সুখ প্রাপ্ত হয়। এবং এরা কিন্তু খুব লেখাপড়া করতে ভালোবাসে, এরা কিন্তু ব্যবসাতে খুব নিপুণ হয়।
এরা কিন্তু ব্যবসাতে খুব নিপুণ হয়, এরা কিন্তু ইঞ্জিনিয়ার হয়, এরা কিন্তু গান বাজনা শুনতে ভালোবাসে, গান করতে ভালোবাসে, নৃত্য অনুষ্ঠান করতে ভালোবাসে, এরা সমাজের জন্য কিছু করতে ভালোবাসে, সমাজকে ভালোবাসে, মানুষের দুঃখ দুর্দশা দেখতে পারে না। এগুলো হচ্ছে যারা বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণ করছে তাদের এটা কিন্তু একটা গুণ বা স্বভাব বলা হয়। দু হাজার পঁচিশ সাল জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক এবং জাতিকাদের জীবনে কিন্তু অভূতপূর্ণ সাফল্য আসবে অবশ্যই, কারণ যেহেতু এটা বুধের গ্রহ, বুধের হচ্ছে একটি নক্ষত্র এবং শনি এবং রাহু মীন রাশিতে কানেকশন হচ্ছে। যদি কোনো ব্যক্তির শুক্র গ্রহের মহাদশা চলছে কিংবা বুধ গ্রহের মহাদশা চলছে, যেসব জাতক এবং জাতিকাদের জীবনে তাদের পক্ষে কিন্তু খুবই ভালো সাল আসতে চলেছে। তাদের কিন্তু হয়তো অনেক মানুষের কী হচ্ছে, ব্যবসা বাণিজ্য করছিল, সেই ব্যবসা বাণিজ্য তার চলছে না বা চলছিল না, সে কিন্তু অবশ্যই তার নতুন করে ব্যবসা তার শুরু করতে পারবে। আর যারা হয়তো লোনের মধ্যে ফেঁসে গেছিলো, লোন তাদের কিছুতে হয়তো লোন শোধ করতে পারছিল না, পিঠ হয়তো দেয়ালে ঠেকে গিয়েছিল। আর হয়তো অনেক মানুষের কী হয়েছে, বিয়ের শাদী হয়েছে, ভুল বোঝাবুঝি করে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হয়ে নিজ হয়তো ছেলে পুলেকে নিয়ে স্ত্রী চলে গেছে ছেড়ে জন্মের মতো, তারা কিন্তু রিটার্ন আসার কিন্তু প্রচণ্ড সম্ভাবনা রয়েছে। হয়তো যারা প্রেম ভালোবাসা করছিল দীর্ঘদিন যাবৎ, তাদের প্রেম হয়তো পূর্ণতা পাচ্ছিল না, অবশ্যই কিন্তু তারা পূর্ণতা পাবে। আবার যারা হয়তো প্রেম ধোকা পেয়ে গেছে, ভুল বোঝাবুঝি করে চলে গেছে ছেড়ে, তারা কিন্তু আবার রিটার্ন চলে আসার সম্ভাবনা আছে দু হাজার পঁচিশ সাল। প্রচণ্ড কিন্তু সাকসেসপূর্ণ জীবন হতে চলেছে যারা জ্যেষ্ঠা নক্ষত্রতে জন্মগ্রহণ করেছে সেসব জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে। যারা হয়তো সেকেন্ড ম্যারেজের কথা ভাবছো, বেশি রাশিতে কী হয়, বেশিরভাগ কিন্তু সেকেন্ড ম্যারেজ বেশি হয়। এরা কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, এরাতে কিন্তু সেকেন্ড ম্যারেজ বেশি হয়ে থাকে। তাদের পক্ষেও কিন্তু অবশ্যই ভালো হবে, কারণ বিবাহিত জীবন কিন্তু বৃশ্চিক রাশির প্রথম বিবাহিত জীবনটা ভালো হয় না, তো দ্বিতীয় বিবাহিত যে জীবনটা সেটা কিন্তু সুখর হয়। এই হচ্ছে আজকের আলোচনা। এই বলে এখানে আমি ভিডিওটা শেষ করছি। জয় তারা।